সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানী ঢাকায় যানজটের খেতাব যুক্ত হয়েছে, আর এই শহরের গণপরিবহনে বিশৃঙ্খলতায় নৈরাজ্য তৈরি হয়েছে রাজপথে। এতে অতিষ্ঠ নগরবাসীর জীবন। এমন বিশৃঙ্খলা আর অতিষ্ঠতাকে এক ফু দিয়ে যেন উড়িয়ে দিয়েছে মেট্রো rail. রাজধানীর উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত এখন হুশ করেই চলাচল করছেন নগরবাসী। ভাড়া নিয়ে নেই তর্কাতর্কি, নেই ঝুট ঝামেলাও। আগামীতে রাজধানী ঢাকায় ছয়টি রুটে মেট্রোরেল চালু করতে চায় সরকার। এরই মধ্যে এমআরটি লাইন এক এবং এমআরটি লাইন ফাইভ এর কাজ শুরু হয়েছে। এবার মেট্রোরেল ঢাকাকে ছাপিয়ে শহরতলির মানুষদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে। মেট্রোরেল যাচ্ছে ব্যস্ততম এলাকা গাজীপুরের টঙ্গীতে। অন্যদিকে এক এবং ছয় এই দুটি মেট্রোরেলের সমন্বয়ে আরও একটি মেট্রোরেল তৈরি হচ্ছে, কিন্তু এর কাজ কবে শুরু হবে, টঙ্গী পর্যন্ত মেট্রোরেল কোন পথ দিয়ে যাবে, কয়টি স্টেশন হবে, এসব প্রশ্নের উত্তর সহ মেট্রোরেল ছয় টঙ্গী পর্যন্ত সম্প্রসারণের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, প্রতি বছর ঢাকা শহরে ছয় লাখ বারো হাজার মানুষ যুক্ত হয়, যার দৈনিক হিসেবে দাঁড়ায় এক হাজার সাতশো জনে। সেই হিসেবে দিনকে দিন বেড়েই চলেছে তিলোত্তমাই শহরের জনসংখ্যা। অন্যদিকে দিনকে দিন রাজধানীতে গাড়ির গতি কমেই চলেছে। দিনেও রাতে শত শত গাড়ির চাকা থমকে থাকে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা। যানজটের কারণে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মেগা শহরের বাসিন্দা। সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে। রাজধানী ঢাকাকে যানজট মুক্ত করতে নগর জুড়ে মেট্রো rail নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই পরিকল্পনা অনুযায়ী মোট ছয় ধাপে মেট্রো rail নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজধানী ঢাকা ও এর আশপাশ মিলিয়ে ছয়টি রুটে চলবে মেট্রো rail. এই মেট্রো rail উড়াল ও পাতাল পথে রাজধানী ঢাকা ও শহরতলিকে যুক্ত করবে। এর মধ্যে এমআরটি সিক্স দিয়ে প্রকল্পের কাজ শুরু হয়েছে। দেশের মানচিত্রে প্রথমবারের মতো স্বপ্নের মেট্রো রেলের চাকা ঘোরে দু হাজার বাইশ সালের আটাশ ডিসেম্বর। বর্তমানে পূর্ণতা পেয়েছে স্বপ্নের মেট্রো rail. পূর্ণ দৈর্ঘ্যের মেট্রো রেলের যাত্রার কারণে রাজপথের বুক চিরে ছুটে চলা মেট্রো rail বাণিজ্যিক এলাকা মতিঝিল ছুঁয়ে দিয়েছে। এই মেট্রোতে করে উত্তরা থেকে ফার্মগেট মতিঝিলে অল্প সময় যেতে পারছে নগরবাসী। এতে করে এই পথে চলাচলকারীদের কর্মঘণ্টা বেঁচে গেছে। সেই সাথে এই পথের যাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে দৌড়ে বাসে আর উঠতে হচ্ছে না, ভাড়া নিয়ে করতে হচ্ছে না কোনো চেঁচামেচি। সময় যতই গড়িয়ে যাচ্ছে, মেট্রোতে মানুষের ভিড় ততই বাড়ছে।
মেট্রোরেল চালু হওয়ার পরপরই রাজধানীবাসীর কাছে জনপ্রিয় বাহনে পরিণত হয়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ যাওয়া আসা করছেন মেট্রোতে চেপে। দশ মিনিট পর পর মেট্রোরেল ছাড়ছে প্রতিটি যাত্রী বোঝাই ট্রেন। উত্তরা মতিঝিল রুটে চালু হওয়ার পর থেকেই যাত্রীদের আস্থার প্রতীকে পরিণত হয়েছে ঢাকার প্রথম মেট্রোরেল এমআরটি সিক্স লাইনটি। এর প্রভাবে যাত্রী সংকটে পড়েছে মতিঝিল থেকে উত্তরা ও মিরপুরে যাতায়াতকারী বাসগুলো। বুয়েটের গবেষণার তথ্য বলছে, মেট্রোরেল চড়া যাত্রীদের মধ্যে সবচেয়ে বেশি উনষাট দশমিক চার এক শতাংশ আগে যাতায়াতের জন্য পাবলিক বাস ব্যবহার করতেন। জরিপে অংশ নেওয়া চোদ্দ দশমিক নয় ছয় শতাংশ যাত্রী মেট্রোরেল চালুর আগে সিএনজি চালিত অটোরিকশায় চলাফেরা করতেন। ছয় দশমিক আট শতাংশ মানুষের বাহন ছিল মোটরসাইকেল। রিকশার যাত্রী ছিলেন পাঁচ দশমিক তিন শতাংশ, চার দশমিক পাঁচ এক শতাংশ প্রাইভেট কার, ছয় দশমিক শূন্য আট শতাংশ রাইড শেয়ারিং সেবায় প্রাইভেট কার বা মোটরসাইকেল এবং দুই দশমিক নয় তিন শতাংশ যাত্রী অন্যান্য বাহন ব্যবহার করতেন। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ষোলোটি স্টেশনে দশ মিনিট পর পর চলছে বাহনটি। আপাতত দৈনিক পাঁচ লাখ যাত্রী পরিবহনের টার্গেট রয়েছে। এর মধ্যে যাত্রী পরিবহনের সংখ্যা বাড়ছে। দিনরাত চালুর পর প্রথম দিন দুই লাখ পঁয়ত্রিশ হাজার যাত্রী পরিবহন করেছে মেট্রো রেল। এর পরদিন আড়াই লাখ ও তার পরদিন দুই লাখ চল্লিশ হাজার যাত্রী পরিবহন করে দেশের প্রথম বৈদ্যুতিক ট্রেন মেট্রো রেল। বিশেষজ্ঞরা বলছেন, ষাট শতাংশ সড়কের যাত্রী এর মধ্যে মেট্রো রেলে চলে গেছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বা বিআইডিএস এর তথ্য বলছে, যানজটের কারণে বছরে দেশজ উৎপাদন বা জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশ ক্ষতি হচ্ছে। টাকার অঙ্কে সাতাশি হাজার কোটি টাকা। দিয়াবাড়ি থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণাধীন এমআরটি সিক্স লাইন কাজের ক্ষতি কমাবে নয় শতাংশ। অন্য এক হিসেবে দেখা গেছে, এই পথে মেট্রোরেল যাত্রীদের দৈনিক গড়ে আট কোটি টাকা বাঁচিয়ে দেবে। এর সাথে জ্বালানি যোগ করে দৈনিক দশ কোটি টাকার ক্ষতি রোধ করা সম্ভব হবে, যা বছর শেষে সাড়ে তিন থেকে চার হাজার কোটি টাকা বাঁচানো সম্ভব। এই অর্থ জিডিপির প্রবৃদ্ধি বাড়াতে বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এবার দাবি উঠেছে সারা ঢাকাতেই মেট্রো রেল চালুর। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যানজট ও কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই গন্তব্যে যাতায়াত করতে পারছেন এই পথের যাত্রীরা। সেই দিক বিবেচনা করে উত্তরা থেকে টঙ্গী পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণের পরিকল্পনা করছে সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় দু হাজার ত্রিশ সালের মধ্যে ঢাকায় জনবান্ধব গণপরিবহন আনার পরিকল্পনা রয়েছে। সে লক্ষ্যেই মেট্রো রেল দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত সম্প্রসারণ করা হচ্ছে বলে জানা গেছে। বর্তমানে এই অংশে সম্ভাব্যতা সমীক্ষার কাজ এগিয়ে চলছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানুয়ারি মাসে পুরোদমে কাজটি শুরু করা হবে বলেও জানিয়েছেন তিনি। সমীক্ষার কাজ শেষ হলে এই অংশের বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ।
mrt line six নির্ধারিত রুট হিসেবে দিয়াবাড়ি থেকে এক কিলোমিটার দূরত্ব অর্থাৎ আশুলিয়া পর্যন্ত নেয়ার সিদ্ধান্ত আগেই ছিল। এবার নতুন করে গাজীপুরের টঙ্গী পর্যন্ত যাচ্ছে এই লাইনটি। নতুন রুটটি tongi rail station পর্যন্ত যাচ্ছে বলে মেট্রোরেল কর্তৃপক্ষ গণমাধ্যমকে জানিয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের নির্মাণ কাজ আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে শেষ হবে। এমআরটি লাইন সিক্সের কাজ কমলাপুর পর্যন্ত শেষ হওয়ার পর দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত কাজ শুরু হবে বলে জানা গেছে। আর এই প্রকল্পে জাইকা অর্থায়ন করবে। এরই মধ্যে ফিজিবিলিটি স্টাডি শুরুও হয়ে গেছে। দ্রুতই এই কাজ শেষ করে নকশা করে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে বলেও জানা গেছে। অন্যদিকে উত্তরা থেকে বিমানবন্দর হয়ে কমলাপুর এবং সেখান থেকে মিরপুর হয়ে উত্তরা পর্যন্ত ছয় ও একের সমন্বয়ে একটি চক্রাকার মেট্রো রেল তৈরির পরিকল্পনা নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণের কাজ এগিয়ে চলছে। অন্যদিকে মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণের প্রক্রিয়াও শুরু করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেল। উত্তরা উত্তর থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত এ রুটের দৈর্ঘ্য হবে সাত দশমিক পাঁচ কিলোমিটার। আর উত্তরা উত্তর স্টেশনের পর থেকে দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপথ রোড পূর্ব, সোনারগাঁও জনপথ রোড পশ্চিম, টঙ্গী বাজার এবং টঙ্গী রেলওয়ে স্টেশনে আরও পাঁচটি স্টেশন নির্মাণ করবে মেট্রো রেল কর্তৃপক্ষ। টঙ্গী পর্যন্ত মেট্রো রেলের কাজ শেষ হলে এই রুটে অতিরিক্ত আরও পাঁচ লাখ যাত্রী বহন করা যাবে বলেও জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, মূলত টঙ্গী রেল স্টেশন এবং সড়ক জংশনকে সংযুক্ত করতে পারলে টঙ্গী সহ গোটা গাজীপুর অঞ্চলের মানুষদের সুবিধা বাড়বে। এ পথে মেট্রো রেল চালু হলে টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত যাত্রা সহজ হবে। মাত্র আটচল্লিশ মিনিটে এই পথে যাতায়াত করা যাবে। মেট্রো রেলের সুবাদে মতিঝিল সহ ঢাকার বিভিন্ন জায়গাতে সহজে এবং কম সময় যাতায়াত করতে পারবেন এই অঞ্চলের মানুষ। এতে করে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে, কমবে দুর্ভোগ, যানজট।
একটা পর্যায়ে পুরো ঢাকা মেট্রোরেলের দাপুটে দখলে চলে আসবে, আর তখন জটহীন স্বাচ্ছন্দ্যময় গণপরিবহন পাবেন ঢাকাবাসী। দু হাজার ত্রিশ সালের মধ্যে চালু হওয়ার কথা রয়েছে পাতাল সহ মোট ছয়টি রুটে মেট্রোরেল। আর এই নতুন সম্ভাবনা নিয়েও দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে মেট্রোরেলের অন্য রুটগুলোর নির্মাণ কাজ। মেট্রোরেলের যুগে প্রবেশ করা বাংলাদেশে ছয় বছর পর থাকবে মেট্রোর একক আধিপত্য। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।